ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
পরিবর্তন হয়ে গেল ডোমেদের পরিচয়। সরকারি খাতায় তাদের নাম দেওয়া হলো সৎকার কর্মী। Kolkata পুরসভার অধীনে থাকা বিভিন্ন শ্মশানে ৯ জন সৎকার কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। নবান্ন সভাঘরে আয়োজিত মন্ত্রীগোষ্ঠীর বৈঠকে সিদ্ধান্তের কথা জানিয়েছেন জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস ভূঁইয়া। ইঞ্জিনিয়ারদের অন্য জেলায় বদলি, হোমিওপ্যাথি মেডিকেল অফিসার, ভূমি সংস্কার দপ্তরে কর্মী নিয়োগ সহ একগুচ্ছ নিয়োগ হতে চলেছে রাজ্যে। অন্যদিকে চা সুন্দরী প্রকল্পে আওতাভুক্ত চা শ্রমিকদের দেওয়া হবে জমির পাট্টা ও 1,20,000 টাকা।
They can be shifted or transferred to other districts in other jobs. এটা একটা নতুন অ্যাডিশনাল হলো। ফলে এই যে ধরুন আমি ডক্টর মানস ভূঁইয়া একটা পোস্টেই 20 বছর আছি। একটা লোক যদি একটা জায়গায় থাকতে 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 একই জেলায় একই জায়গায় থাকতে থাকতে, to improve not only the transparency, to improve the momentum of the job. শুধু স্বচ্ছতার কথাটা আমি বলতে যাব না, আমি বলছি to improve the work capability. চা সুন্দরীতে যারা যারা আইডেন্টিফাইড হয়েছে তারা পাবে।